হ্যালো গাইস, আজ আকাশে বড় চাঁদ উঠেছে থালার মতো, আর এই চাঁদের আলোয় আমরা চলে এসেছি এই ফাঁকা মাঠের মধ্যে ন্যাড়া পোড়াতে। এই দেখুন আমাদের ন্যাড়া রেডি, দেখতে পাচ্ছেন। এইখানেই আগুন ধরিয়ে পুরানো হবে এই ন্যাড়াটা। তাই পাড়ার সব কচি কাঁচা বাচ্চাগুলো সব এখানে জড়ো হয়েছে। এই দেখতে পাচ্ছেন,
হ্যালো গাইস,
দেখতে পাচ্ছেন সবাই এসছে এই ন্যাড়া পোড়ার এই ন্যাড়া পোড়ার দেখতে এসছে সবাই।
গাইস, আমি আরোহী। লাইটটা জ্বালা।
এই একটু পরেই এটাকে ধরানো হবে। এই রাতের
লাইটটা দাও।
জ্যোৎস্নার আলোয় আমরা এসে গেছি। এই ছেলেপেলে, এই
এই দেখো আমি মশাল এনেছি। হ্যালো গাইস, 11 দুপুরে পুরো হচ্ছে, বলে দাও কমেন্টসে। আগে টিপটা খোল।
হ্যাঁ
কালকে হোলি কেমন কাটবে কমেন্টে বলবেন। কমেন্টে বলবেন কালকে হোলি কেমন কাটবে আপনাদের।
হ্যাঁ, আগামীকাল হোলি, আপনারা কিভাবে এনজয় করবেন হোলিটা সবাই কমেন্টে জানাবেন।
এই তো
একটু বলো,
অনেক ভালো কাটবে।
কালকে হোলিতে তুমি কি করবে, কোথায় যাবে?
কালকে হোলিতে মায়াপুর যাব।
কার সাথে যাবে মায়াপুর?
কি?
কার সাথে মায়াপুর যাবে?
তোমার সাথে।
আমার সাথে?
হ্যাঁ
আমার সাথে মায়াপুর যাবে?
হ্যাঁ।
ও, মায়াপুর গিয়ে কি করবে তুমি?
মায়াপুর গিয়ে গিয়ে অনেক মজা করব।
ও, এখন তুমি এখানে কি করতে এসছো?
এখানটায় ন্যাড়া পোড়া দেখতে এসেছি। এই দেখো গাইস আমাদের ন্যাড়া।
ও, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ন্যাড়া রেডি, ন্যাড়া রেডি আপনারা দেখতেই পাচ্ছেন। একটু পরে এটাকে ধরানো হবে। আপনাদের হোলি কেমন কাটবে, কিভাবে কাটাবেন কমেন্টে জানাবেন প্লিজ।
এত বড় মাথা,
এই যে ন্যাড়াটাকে এখন প্রস্তুত করা চলছে।
এ মাথা কত, এত বড় রাবণের মাথা কত?
এই
হ্যাঁ,
যে মাথাটাকে প্রস্তুত করা চলছে। এই দেখুন আকাশে চাঁদ উঠেছে, থালার মতন চাঁদ।
এ দেখ মারা কত।
হ্যাঁ, এই চাঁদের আলোয় আমরা এই ফাঁকা মাঠে চলে এসেছি ন্যাড়া পোড়াতে। আমাদের সবকিছুই প্রস্তুত, এই এক্ষুনি ধরানো হবে। এই যে ন্যাড়ার মাথা লাগানোর কাজ চলছে।
দিতে হইতো, এইটার মাথায় বসা দিতে হইতো, তাহলে ভালো হইতো রে।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে।
কোনটা
এইটার মাথায় বসা দিলে ভালো হইতো। এই
কারা করেছে এটা?
আমরা ঘুমিয়ে পড়ে আছি।
এই মা মুখটা এদিকে।
এই যে তোমরা, তোমাদের আগামীকাল হোলি আছে, তোমরা হোলিতে কেমন কিভাবে কাটাবে, কোথায় কাটাবে বলো?
আমাদের এখানে, আমাদের এই বাড়ির, আমাদের এইখানটাই কাটাবো সারাদিন।
হ্যাঁ, এখানটাই সারাদিন কাটাবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমাদের এইখানটায় হচ্ছে ন্যাড়া পোড়া। দেখো আমাদের ন্যাড়া পোড়া হচ্ছে।
আমিও করবো, আমিও।
হ্যাঁ।
দেখাই যাচ্ছে পেছন থেকে।
এই আমাদের ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন গাইস। এই ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি চলছে। এই জল বাতাসা চলে এসেছে, ওই দূরে যাচ্ছে মালগাড়ি।
হোলি, এই বন্ধু হ্যাপি হোলি, এই বন্ধু হ্যাপি হোলি।
এই যে আমাদের ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে গাইস, এই দেখতে পাচ্ছেন। এই যে ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যালো গাইস,
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ এই যে
খুলে তো
এই যে আমাদের ন্যাড়া পোড়ানোর প্রস্তুতি, ন্যাড়া ধরানো হচ্ছে। এই দেখুন, এই যে শুরু হয়ে গেছে ন্যাড়া পোড়ানো।
এই
এ মাথা লাগানো হয়নি, মাথা কই? এ মাথা, মাথা কই? এ মাথা কই? মাথা লাগা, মাথা। এই যে ন্যাড়া পোড়ানো শুরু হয়ে গেছে। হ্যালো গাইস,
চল চল ঘর।
বিশাল ধরে গেছে, বিশাল ধরে গেছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
এ পড়লো রে, পড়লো রে, পড়লো রে। উপরে তো, আর উপরে উঠতে।
এর মধ্যে যদি আগুন ওইটা ভেবে লাভ নেই, ডাইরেক্ট মেরে দিতে হয়।
ওই দেখো পাটকাঠি দেখা যাচ্ছে, এগুলো আমার।
মরিয়ে যাবে, রক্ত বেরোয় মরে যাবে।
হাত দে, হাত দে, হাত দে।
হ্যালো,
দে দে, ওই
গাইস, এই যে আমাদের ন্যাড়াটা আস্তে আস্তে নিভে যাচ্ছে।
জল জল দিয়ে ঠান্ডা করে না।
এই এবার প্রসাদ দিচ্ছে। ন্যাড়া পোড়ানো শেষ, এবার বাড়ি যাওয়ার পালা।